আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি ডিম আপনার শরীরে এনে দিতে পারে তেরোটিরও বেশি অপরিহার্য পুষ্টি উপাদান? এই ছোট্ট গোলাকার ডিমটি শুধু সকালের নাস্তার অংশ নয়, এটি একেবারে একটি পূর্ণ পুষ্টির ভাণ্ডার। প্রাচীন মিশরে ডিমকে জীবন ও পুনর্জন্মের প্রতীক ধরা হতো। রোমানরা যুদ্ধজয়ের পর ডিম খেয়ে উদযাপন করত। চীনারা হাজার বছর আগে থেকেই ডিম সংরক্ষণ জানত। আর আজ চীন বছরে উৎপাদন করে পাঁচশো সত্তর বিলিয়নের বেশি ডিম, ভারত একশো ত্রিশ বিলিয়ন, বাংলাদেশেও বছরে প্রায় তেইশ বিলিয়ন ডিম উৎপাদিত হয়। এত কিছু কেন? কারণ ডিমে আছে এমন পুষ্টি যা শরীরের প্রতিটি অঙ্গের জন্য দরকারি। চলুন এই ভিডিওতে আমরা খুঁজে বের করব ডিমের ভিতরের রহস্য, এর পুষ্টিগুণ, স্বাস্থ্যের উপকারিতা এবং এর চারপাশের ভুল ধারণার সত্যতা। তাহলে চলুন শুরু করি ডিমের অসাধারণ দুনিয়ায় একটি পুষ্টিময় ভ্রমণ। ডিমের গঠন, ভিতরের রহস্য। আপনি কি কখনো ভেবেছেন একটি ডিমের ভেতরে ঠিক কি থাকে? চলুন আমরা ডিমের খোসা ফাটিয়ে ধু মারি এর ভেতরের রহস্যময় জগতে। ডিমের বাইরের স্তরটি হল খোসা। এটি শক্ত ক্যালসিয়ামে তৈরি এবং ব্যাকটেরিয়া থেকে ভিতরের অংশকে রক্ষা করে। খোসার ঠিক ভেতরে থাকে পাতলা ঝিল্লি। এটি জীবাণু প্রতিরোধে সাহায্য করে। এরপর আসে সাদা অংশ, যাকে বলে অ্যালবুমেন। এটি নব্বই শতাংশ পানি এবং দশ শতাংশ প্রোটিন দিয়ে গঠিত। সাদা অংশটি ভ্রূণকে ধাক্কা থেকে বাঁচায় এবং প্রয়োজনীয় পানি ও প্রোটিন সরবরাহ করে। ডিমের মাঝখানে থাকে হলুদ কুসুম বা ইয়োলক। এখানে রয়েছে চর্বি, protein, vitamin A, D, E, K এবং লোহা, জিঙ্ক, সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ। কুসুমই হল ভবিষ্যৎ বাচ্চা মুরগির শক্তির উৎস। এছাড়া আছে চ্যালাজা, এটি কুসুমকে কেন্দ্রে ধরে রাখে, আর আছে এয়ারসেল, যা ডিমের বয়স বাড়লে বড় হয়। ডিমের মান বোঝার সহজ উপায় হল পানিতে ফেলার টেস্ট। তাজা ডিম ডুবে যাবে আর পুরনো ডিম ভেসে উঠবে। এই ছোট্ট গোলাকার ডিমটির প্রতিটি অংশই পরিকল্পিতভাবে তৈরি, যেন জীবন সৃষ্টি হতে পারে। ডিমের পুষ্টি উপাদান। ডিমকে কেন কমপ্লিট ফুড বলা হয় তা বোঝার জন্য আমাদের জানতে হবে এর পুষ্টি উপাদান। একটি মাঝারি ডিমে থাকে প্রায় ছয় থেকে সাত গ্রাম প্রোটিন, যা সমস্ত অপরিহার্য অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। প্রোটিন আমাদের পেশি গঠন, হাড় ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। ডিমে আছে পাঁচ গ্রাম স্বাস্থ্যকর চর্বি। এর মধ্যে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড আছে, যা হৃদয় ও মস্তিষ্কের জন্য উপকারী। কুসুমে রয়েছে vitamin A, D, E, K. Vitamin A চোখের জন্য, ডি হাড়ের জন্য, ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, আর কে রক্ত জমাট বাঁধায় সাহায্য করে। ডিমে খনিজ প্রচুর, iron, calcium, phosphorus, zinc, selenium. Selenium শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। বিশেষ করে কোলিন আছে, যা মস্তিষ্কের স্মৃতি ও ফোকাস বাড়ায়। প্রতিদিন একটি ডিম খাওয়াই পর্যাপ্ত কোলিন সরবরাহ করতে পারে। ডিম খাওয়ার উপকারিতা। ডিম খাওয়ার অনেক উপকারিতা আছে।
চোখের স্বাস্থ্যের জন্য লুটেইন ও জিয়াজান্থিন গুরুত্বপূর্ণ, যা চোখকে বয়সজনিত সমস্যা থেকে রক্ষা করে। ডিমের প্রোটিন ও ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেশি গঠনে সাহায্য করে, তাই অ্যাথলেটরা ডিম খায়। ওজন কমাতেও সহায়ক, প্রোটিন শরীরকে দীর্ঘ সময় তৃপ্ত রাখে। হাড়ের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি অপরিহার্য। কোলিন মস্তিষ্কের বিকাশ ও স্মৃতিশক্তি বাড়ায়। তাই শিশু, যুবক, প্রাপ্তবয়স্ক সকল বয়সেই ডিম উপকারী। ডিম নিয়ে প্রচলিত ভুল ধারণা। অনেকেই ভাবেন ডিমে কোলেস্টেরল বেশি, তাই খেলে হৃদরোগ হয়। আসলে গবেষণায় দেখা গেছে সাধারণ মানুষের জন্য এটি সমস্যা নয়। প্রতিদিন এক থেকে তিনটি ডিম খাওয়া নিরাপদ। ডিম খেলে মোটা হওয়ার ভয় অপ্রয়োজনীয়। তবে কাঁচা ডিম খাওয়ার ঝুঁকি আছে, সালমোনেলা ব্যাকটেরিয়া হতে পারে। সেদ্ধ বা রান্না করা ডিম সর্বদা নিরাপদ। ডিমের ধরন ও মান। বাজারে বিভিন্ন ধরনের ডিম পাওয়া যায়। দেশি ডিম ও ফার্মের ডিমের পুষ্টি তুলনা। অর্গানিক, ফ্রিরেঞ্জ ডিমের সুবিধা ও স্বাস্থ্যের দিক। ব্রাউন বনাম হোয়াইট ডিম মূলত মুরগির জাতের পার্থক্য। ডিমের মান যাচাই। তাজা ডিম ডুববে। খোসা ঠিক আছে কিনা দেখবেন। গন্ধ যাচাই করবেন। ডিম খাওয়ার ঝুঁকি ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডিম সাধারণত নিরাপদ, তবে কিছু ঝুঁকি আছে। সালমোনেলা ব্যাকটেরিয়া কাঁচা বা অপরিষ্কৃত ডিমে থাকতে পারে। অ্যালার্জি, শিশুদের মাঝে ডিমের অ্যালার্জি সাধারণ। অতিরিক্ত খেলে হজমের সমস্যা বা কোলেস্টেরল বাড়ার আশঙ্কা থাকতে পারে। তাই সবসময় সঠিকভাবে রান্না করা এবং মাত্রা বজায় রাখা জরুরি। বিশেষ বয়সে ডিমের উপকারিতা। শিশুদের মস্তিষ্ক ও হাড়ের জন্য ডিম অপরিহার্য। গর্ভবতীদের জন্য কোলিন, আয়রন, ফোলেট ডিম থেকে পাওয়া যায়। বয়স্করা ডিম খেলে পেশি ক্ষয় রোধ করতে পারে। স্কুল পড়ুয়া শিশুদের মনোযোগ বাড়াতে সহায়ক। প্রতিটি বয়সের জন্য পরিমাণ। শিশু একটি ডিম, প্রাপ্তবয়স্ক এক থেকে দুইটি ডিম, গর্ভবতী এক থেকে দুইটি ডিম, পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী। ডিম দিয়ে স্বাস্থ্যকর রেসিপি। এখন আসুন দেখাই কিভাবে ডিমকে সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিতে ব্যবহার করা যায়। সেদ্ধ ডিম সালাদ, লেবু, শসা, অলিভ অয়েল যোগ করে। ভেজিটেবল অমলেট, সবজি ও মাশরুম দিয়ে। প্রোটিন ডিম স্মুদি, দুধ, কলা, পিনাট বাটার দিয়ে। ডিমের স্যুপ, হালকা ও পুষ্টিকর। প্রতিটি রেসিপিতে পুষ্টি, প্রোটিন ও ভিটামিন আছে। আজ আমরা দেখলাম ডিম শুধুই নাস্তার জন্য নয়, এটি পুষ্টির ভাণ্ডার। ডিম খাওয়ার উপকারিতা, সঠিক পরিমাণ, ঝুঁকি ও স্বাস্থ্যকর রেসিপি সবই জেনে আমরা পুষ্টি সচেতন হতে পারি। মনে রাখবেন, প্রতিদিন একটি ডিম, সুস্থ জীবন আপনার অধিকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, পুষ্টির সঙ্গে থাকুন।